চিন্ময়ী মিনি লঞ্চ দশটা চল্লিশ মিনিটে পাথর প্রতিমা ঘাট থেকে ছেড়ে যাবে। দাসপুর চানমারি ঘাট, কয়ানির বাজার।
বাড়ির কাছে আর শ্রীনগর, আমার বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক পড়শি বসত করে রে, এক পড়শি বসত করে। আমি একদিনও না,
সবাইকে নমস্কার। এটা পাথর প্রতিমা ব্লক, বনশ্যামনগর অঞ্চল, গঙ্গাপুর জঙ্গল ঘেরি। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি গঙ্গাপুর জঙ্গল ঘেরি।
আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর শ্রীনগর, সেথায় এক পড়শি বসত করে, পড়শি বসত করে। আমি একদিনও না
অন্য বাইরের লোকে শুনলে জঙ্গল ঘেরি মানে জঙ্গলে ঘেরা হবে, আপনারা এসে দেখছেন যে শুনশান ফাঁকা, খুব ফাঁকা হয়ে যাওয়ার কারণ আমাদের কাছ থেকে ইতিমধ্যে কয়েকটা ঝড় চলে যাওয়া, Bulbul, Amphan, Yash, তারপরে রিসেন্টলি গেল Remal.
Remal.
তা এই এতগুলো ঝড়, তারপরে Ayla তে Ayla তে যদিও ঝড় হয়নি, বন্যা হয়ে গেছে। তা এই এতগুলো ঝড় যাওয়ার পেছনে আমাদের গাছপালা কিন্তু অ্যাকচুয়ালি জঙ্গল ঘেরি একটা গর্ব ছিল, সেই জঙ্গলে পরিপূর্ণ ছিল, কিন্তু আমরা সেই তাদেরকে হারিয়েছি। দ্বিতীয়বার আমরা করতে পারিনি, কারণ আমাদের বছরে এক বছর অন্তর কি এক পরপর বছরে বছরে বন্যা, এটা আমাদের লেগে থাকে। আমরা হয়তো কৃষিজীবী মানুষ, আমরা এখানে কৃষি কাজ করে আমরা বেঁচে থাকি, চাষের উপরে নির্ভরশীল।
তো সেই চাষটাকে যে আমরা করি সেটাকেও আমাদের সব সময় বাধা বিপন্ন হয়ে দাঁড়ায় নোনা জল। নোনা জল ঢুকে গেলে শস্যের এমনি অ্যাকচুয়ালি ক্ষতিকর। তা এরকম যদি নোনা জল থাকে কোনো শস্যই ভালো হয় না।
কৃষিকাজ যেটা ধান চাষ এবং মাছ, এই দুটোই ইনকামের পথ। তাও আবার এই দুটোতে মানে আশঙ্কায় থাকে যে হয়তো আমি এবছর মাছ ছাড়লাম, মাছটা তো এই বর্ষার সিজনেই ছাড়তে হয়, কিন্তু দেখা গেল যে এই বর্ষাতে ছাড়লাম, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের ভরা কোটালে আবার যদি বন্যা হয়ে যায় তাহলে সেখানেও লোকসানের ব্যাপার। এই রকম একটা আত্রাসে মাছ চাষ। আর ধান চাষও এইরকম, কারণ ধান চাষ যদি নোনা জল নোনার জল যদি ঢুকে যায় তাহলে সেখানে সেই ধান গাছ মারা যায়, তাতেও একটা বিশাল বড় ক্ষতি। এইরকম আত্রাসে আমরা চাষ করে থাকি। তবে আমরা মোটামুটি এই ধান চাষ আর এই মাছ চাষের ভেতরেই আমাদের জীবিকা নির্ভর।
পয়সায় মেলে না যাহা, কোথা গেলে পাই তাহা। কোথা সে সঞ্চিত অমৃত ভাণ্ডার, বুক ভরা আশা নিয়ে প্রাণের ভালোবাসা দিয়ে কিনিতে চাহি কোথা সে বাজার। হেতা লোকালয়ে বসি ভাবি মনে দিবানিশি, করিব লাঘব জীবনের ভার। শান্তি ক্রান্তি দূর করি, রোগ শোক পরিহরি, আনন্দ উৎসবে মাতিব এবার। মানুষে মানুষে ঈর্ষা, জটিল জটিল সমস্যা করিছে সৃষ্টি কোন দুরাচার। সব কিছু ভুলে যাই, মিলেমিশে এক হই, মানবের মাঝে খুঁজি মহত্বের দ্বার। স্নেহ মমতায় ঘেরা জীবনযাত্রার বেড়া, বড় প্রয়োজন এমনই আড়তদার। তবেই তো হব ধন্য, নয়তো সবাই নগণ্য। এ বাজারের কি বা আছে বাহার, জিনিসপত্র ছড়াছড়ি, পদতলে গড়াগড়ি। প্রাণের বিড়ম্বনা হলে একবার, বৃথা অহংকারে মজি, রাজা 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 সাজি। হায় মিলবে কি শান্তির আগার। অভিনয় সাঙ্গ করি, রিক্ত হস্তে যাব ফিরি। স্মৃতির মালঞ্চে গাঁথি উপহার, কেনা বেচা হবে সার, সম্বল রবে দেনাধার। শুধু যশে ভরা থাক ভবের বাজার, শুধু যশে ভরা থাক ভবের বাজার।
আমরা তো সত্যি কথা সেই সময়টা প্রথম সমস্যা হয় পানীয় জলে, টিউবওয়েলগুলো ডুবে যায়, কারণ টিউবওয়েলগুলো এতটাই জল বাড়া থাকে টিউবওয়েলগুলোই ডুবে যায়। সেই সময় আমাদের পানীয় জলের বড় সমস্যা একটা। তারপরে সমস্যা আসলো কি, পানীয় জল থেকে শুরু, এবারে পেটের সমস্যা। কারণ যে সবার বাড়িতে পুকুর রয়েছে, খাল রয়েছে, যারা মাছ চাষ করে ওই মাছগুলো ভেসে যখন দু তিন দিনের পর পচা গন্ধ ছাড়ছে, এই একটা বড় সমস্যা। ওখান থেকে ডায়রিয়াটা প্রচুরভাবে হয়। তা এইগুলো থেকে আমরা মানে বাঁচার জন্যে আমরা যেমন একটা গল্প বলি, বুলবুলেতে যে আমাদের বন্যাটা হয়ে গেছিলো, সেখানে Bulbul সরি যশে যশে হয়ে গেছিলো।
জাস্ট
তা আমরা হচ্ছে একটা পদক্ষেপ নিয়েছিলাম, আমরা পদক্ষেপ নিয়ে থাকি ঝড়ের আগের দিন থেকে মানুষকে সচেতন করা, ফ্লাড সেন্টারে নিয়ে যাওয়া, বা কোনো পাকা বাড়ি ছাদআলা পাকা বাড়িতে পৌঁছে দেওয়া, বা প্রসূতি মাকে তাকে কেমনভাবে দেখভাল করতে হবে। হয়তো আমাদের আর্থিক থেকে তেমন কিছু করতে পারি না, তবে মানুষকে সাজেশান দিই, আমরা নিরাপদ স্থানে পৌঁছে দিই, এটাই জন্যে।
নিরাপদ স্থানে যাওয়ার জন্য
আর আমরা এই যে বন্যা হয়ে যাওয়ার পর কারোর বাড়িতে হয়তো দেখা গেছে গাছ পড়ে গেছে, আমাদের কাছে কোনো ট্রেনিং নেই, কোনো কিছু নেই। আমরা যে যার হচ্ছে মানে কি বলে হাতে বাড়িতে একটা করে আমাদের কোপ কাঠারি থাকে, এগুলো নিয়ে বেরিয়ে পড়ে গাছটাকে কেটে দিতে হবে, রাস্তাটাকে ক্লিয়ার করতে হবে। মাছ যে পচে গেছিলো, এমনকি আমাদের কাছে এমনও সামর্থ্য নেই, মানে সামর্থ্য থাকলেও সেই সময়টা পুরো বদ্বীপ অঞ্চল, এখানে সেসব সব জিনিস তো পাওয়া যায় না শহরের মতন। হ্যান্ড গ্লাভস পরে যে মাছগুলোকে আমরা বস্তার মধ্যে ভর্তি করবো সেটাও ছিল না। প্লাস্টিক চিকচিকে পলিথিনে চিকচিকে হাতের মধ্যে বেঁধে, গামছাকে মুখের মধ্যে বেঁধে আমরা ওই মাছগুলোকে
ঘরোয়া উপায় যেটা,
মাছগুলোকে বস্তার মধ্যে নিয়ে ভ্যানে করে নিয়ে যেয়ে নদী ধারে গর্ত কেটে ওদেরকে ইয়ে করি,
কারণ নদীতে ফেললে ওরা আবার জোয়ারেতে আবার গ্রামে ঢুকে পড়বে, সেই জন্য।
আবার ভেসে ঢুকবে। এই যে এই এটাই আমাদের প্রস্তুতি, মানে এরকমই আমাদের করতে হয়, এটাই চলে।
এই জায়গাটা জঙ্গল ঘিরে এই উপলক্ষে তখন আমাদের নির্ভরশীল ছিল ওপাশে আদিবাসী তারা আছেন, তারাই আমাদের সম্বল আসা আর যাওয়া জীবনহানির ব্যাপার ছিল।
এই জঙ্গলটা নিয়ে
কারণ এখানে বন্য শুকর বাঘও থাকতো, কুমিরও এই খাল এই এই খালটা দিয়ে কুমির দিয়ে চলে আসতো, এইরকম ছিল। অতীত দিনের সেই কথা স্মরণ করে একটা কবিতা শোনাই।
নিশ্চয়ই।
মানুষ হইছে খাঁটি বাবু গ, মানুষ হইছে খাঁটি, নইলে কি জীবনটাই হইতো মাটি। কত কথা ভাইবা বড্ড দুঃখ পাই, ভিক মাইগা কষ্টে সংসারটা যে চালাই, কখনো জুতো খুঁত কখনো বা কুঁড়া, এসব লইয়া বাঁচতাম ছেইলা মেয়া বুড়া। পাটির জ্বালায় সাপ ধরি খাই দূর, পাতার ছাওয়া ঘরে থাকি পাতি পাতার মাদুর, পাড়ায় পাড়ায় বিকাই ছাইনা পাতা নাটি, এখন এসব কেহ লয় নাই। মানুষ হইছে খাঁটি বাবু গো, মানুষ হইছে খাঁটি। ফিরি করি মাথায় লই লতা বাদান ঝুড়ি, এক সের খুদের বদলা কঁকড়া এক কুড়ি, কখনো কঁকড়ার বিঙে পাই পুরাতনী লগান, সেই ছিঁড়া লগান পিঁধি সরম যেতন বাঁচান, জঙ্গল হতি আনিতাম জ্বালানি কাঠ কাটি, এখন বিকাই নেই কাঠ। মানুষ হইছে খাঁটি বাবু গো, মানুষ হইছে খাঁটি। গতর খাঁটাই খাই এইটা আমাদের বড্ড অহংকার, গতর খাঁটাই খাই এইটা আমাদের বড্ড অহংকার, দুঃখের মাঝে সুখ পেতাম সবাই বলতো সর্দার। ইঁদুর গাছ খুঁড়ি খুঁড়ি আনতাম মুঠা মুঠা ধান, শালুক খাঁটা খোয়াই বাঁচাই পোলা পান, মুদের রাত কাটিত ধান ভানি আর চিড়া কুটি, এখন কহ চিড়া কিনে নাই। মানুষ হয়েছে খাঁটি বাবু গো, মানুষ হচ্ছে খাঁটি। নুন জল ফুটাই ফুটাই বানাইতাম নুন, টেকার বান্ডিল হইতো হানুনের কত গুণ, সবার প্রিয় সবাই যারে চিনে, কোনো ব্যঞ্জন হয় নাই স্বাদের নুন বিনে, নুন বিনে হয় নাই মাইজ মাংস ডিম পরিপাটি, এখন সেই লোনা মাটির কদর নাই। মানুষ হইছে খাঁটি বাবু গো, মানুষ হইছে খাঁটি।
আসিলির চেয়ে নকলির দাম বেশি বুঝে নাই লোকে, নিমের দাঁতন কাঠি দাঁতকে করে শক্ত মজবুত ঝকঝকে, শুদ্ধ শুদ্ধ নীরব থাকি নিম বাটা মাখি বাটা মাখি, নিম পাতার মূল্য কত জীবনটাই হয় খাঁটি, পাড়ায় পাড়ায় বিকায় নিমের দাঁতন কাঠি, এখন কিনে একলাই মানুষ হচ্ছে খাঁটি বাবু গো, মানুষ হচ্ছে খাঁটি। কত কিছু বুঝার আছে, কথার নাই কো শেষ, মানতে হবে বটে যখন খানতে হবে জীবনটার লেশ, যেদিন তুলা দিয়া ধরবে নাকে সাত বয় কি না বয়, তুলসী পাতায় ঢাকি দিবে নয়ন যেন বুঝাই রয়, শেষে সেদিন সাথী হবে কাঁচা বাঁশের লাঠি, শ্মশান যাত্রার শেষ সাথী হবে নিম কাঠের আঁটি, সেদিন বুঝবে সবাই জীবনটাই হয় খাঁটি, নইলে এই জীবনটা হবে মাটি, একদিন সবার জীবনটা হবে মাটি।
অ্যাকচুয়ালি আপনারা থাকেন আমাদের থেকে দেড়শো দুশো কিলোমিটার দূর। আমাদের এই যে একটা বদ্বীপে আপনাদের দৃষ্টি আকর্ষণ পড়েছে, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের জঙ্গল ঘেরির পক্ষ থেকে, আমাদের ক্লাবের পক্ষ থেকে। আপনাদের যে প্রয়াস সত্যি আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের প্রথম দিন আসা থেকে আজকের আমাদের মুরগি বাচ্চা দেওয়া, আর কিছুক্ষণ পরে মুরগি বাচ্চা এসে পৌঁছলেই দেওয়া হবে। তো আমাদের এমনইভাবে আমরা চেয়েছিলাম যে আমাদেরকে ত্রিপল দিয়ে মুড়ি, বিস্কুট বা কিছু শুকনো খাবার দিয়ে আমরা চাইছিলাম না, যে আপনারা কিছু দিন, আমরাও কিছু দেব, হয়তো আমাদের অর্থ নেই, কিন্তু আমাদের কি বলে সেই করার শক্তিটা আছে, মনোবলটা আছে, সেটাই আপনারা দিচ্ছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
যেটা দীর্ঘস্থান হয়ে থাকে।
এবং আরেকটা ধন্যবাদ যে আপনারা যে প্রয়াসগুলো নিয়েছেন, মুরগির বাচ্চা, ছাগল ছানা, তারপরে মাছ চাষ, হাঁস চাষ, আর এটাই আমাদের গ্রামের কিন্তু মানুষরা এটার প্রশিক্ষণ হয়তো তত বেশি লাগবে না, মানুষরা সবাই প্রশিক্ষণ ভক্ত, কারণ আমরা নিজেরা তৈরি করতাম, তাই এটা বিষয়ে আমাদের ভালো করে জানা আছে। তাই আমাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আজকে কুড়িটা ফ্যামিলিকে মুরগি বাচ্চা দিচ্ছেন, এমনইভাবে আপনারা দেখা যাবে আজকে কুড়িটা হয়েছে, কালকে চল্লিশটা হবে, পরশু ষাটটা হবে, এরকমভাবে আপনারা যদি আগান, আমরা আগামী দিনে আপনাদেরকে আরও হয়তো এত সুন্দর, মানে আজকে যে বীজটা আপনারা রোপণ করছেন এর ফলটা আপনাদেরকে বিগত দিনে আমরা দেবো।
যে কবিতার জন্য আমি গ্রাম ছাড়া হয়ে গেছি, গ্রাম গ্রাম ছাড়া হয়েছে, তখন ছিল তারা আমাকে চতুর্দিক দিয়ে ঘিরে ফেললো,
এই কবিতাটার জন্য এখানে গ্রাম ছাড়া হয়েছে, কারণ তখনকার দিনে যারা তাবড় ছিল তাদের একটু প্রেস্টিজে লেগেছে।
যেমন নচিকেতা রাজনীতি নিয়ে গান বেঁধেছিল, তার জন্য তাকে জেলে যেতে হয়েছিল,
হ্যাঁ,
মাঠে চোখে এড়ে মাছ ধরতুম, ভেঙে দিল, জাল এড়ে মাছ ধরতুম, সে জাল সব তুলে এলো।
সেরকম মেসাবও এইরকম।
এটা কবেকার ঘটনা?
ওটা বামফ্রন্ট আমলের ঘটনা, মানে
হুম
কতদিন আগে এরকম?
মানে সে তো আজ থেকে আটশো উনিশ বছর আগেকার কথা।
আচ্ছা, শুনি বলুন।
হুম শুনি শুনি। হুম
এই কবিতাটা প্রয়াস পত্রিকা ছাপিয়েছিল, একটা পাথর প্রতিমা ত্রৈমাসিক পত্রিকা প্রয়াস ছাপিয়েছিল আর কি।
হুম
সেইটা অপরাধ, আমার একটা ভুল হয়েছিল, সেই কবিতাটার নামটা দিয়েছিলাম মীরজাফর, মীরজাফর বাসুদেব জানা।
হুম
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিতে গেলে ওরা করে পরিহাস, ওরাই তো লিখিতে চাহে রক্তের অক্ষরে বেদনার ইতিহাস। হেমোর শান্তিগামী ভাইয়েরা, চিনে রেখো সবে, সমাজের বুকে দুশ্মনী করিছে ওই সব দানবে। তোমরা প্রতিবাদ করো, প্রতিশোধ নাও, না হই ওদের কৃতদাস। ওরাই তো লিখিতে চাহে রক্তের অক্ষরে বেদনার ইতিহাস।
হুম।
ওরা বেঈমান শয়তান, স্বার্থের লাগি ইজ্জত করিছে খোয়ার। বর্ণচোর আমের ন্যায় পাতার আড়ালে থাকি, কৌশলে বিভীষিকার জালখানি ফেলিছে ঢাকি। ওদের গতিরোধ করো, ওরা দুশ্মনের শানিত হাতিয়ার। ওরা বেঈমান শয়তান, স্বার্থের লাগি ইজ্জত করিছে খোয়ার। চারিদিকে ঘোর অন্ধকার, সম্বল শুধু ফোঁটা কয় চোখের জল। দুর্বৃত্তরা বুঝেও বোঝে না যে ভুল করার কি ভয়ঙ্কর ফল। যেদিন ক্ষমতার পরিপন্থী হবে জীবন, বুক ফোটা করুণ আর্তনাদে ভরিবে ভুবন। মিলবে না ক্ষমা, সকল আবেদন নিবেদন হবে নিষ্ফল। চারিদিকে ঘোর অন্ধকার, সম্বল শুধু ফোঁটা কয় চোখের জল। রক্তের স্বাক্ষরে দিতে হবে পরিচয় মীরজাফর বেঈমান। ললাটে হানিয়া কহিতে হবে কি করিল ভগবান। তব নাম সরিয়া যে করিল কঠিন শপথ, অন্যায় পথে না যাইব যতদিন রবে দেহ রথ। আজি এ ঘোর সংকট হতে চাহিব পরিত্রাণ। রক্তের স্বাক্ষরে দিতে হবে পরিচয় মীরজাফর বেঈমান। এই কবিতার জন্য রাতের অন্ধকার আমার ধরে নিয়ে আমাকে পাঁকে পড়ি।
তো এইটাতে মানে সেরকম কাউকে নাম উল্লেখ করেও কিছু বলা নেই বা সেরকমও কিছু নেই তাতেও।
না না না, তাতেও।
আজকের আমরা উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন যে মুরগি বাচ্চা দেওয়া হবে। মুরগি বাচ্চা যেটা দিচ্ছেন people's people's relief community committee আছে, কমিটি। তো যাদবপুর ইউনিভার্সিটি সবাই ছাত্র ছাত্র ছাত্রীরাও এসেছিল বেশিরভাগ, চাকরিজীবী যদিও কম।
বেশিরভাগ বেশিরভাগ।
আজকে যেনারা আসতে পারেনি, অনেকে আসতে পারেনি, কুড়ি জন আসার কথা ছিল, দশজন নজন এসছে। তো আমাদের একটাই কন্ডিশন আপনাদের কাছে, আপনাদেরকে কি কি বুঝিয়ে দেওয়া হবে তার আগে আমাদের কন্ডিশন বলে দিই। আজকে যে কুড়ি জনকে দেওয়া হচ্ছে, আজকে প্রথমে আমরা দশটা করে বাচ্চা দিচ্ছি। আর এই দশটা বাচ্চা, এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে বলছি, দশটা বাচ্চা বড় করে পাঁচটা করে বাচ্চা আমাদেরকে রিটার্ন দিতে হবে।
চারটে ঔষধের যে কোনো একটা প্রত্যেকদিন সকালে ওই কত পঞ্চাশ ষাট গ্রাম জল, পঞ্চাশ ষাট গ্রাম জলে একটুখানি ঔষধ দেওয়া হলো, সে ঔষধ জলটা খেয়ে নিলে সারাদিন বা সারা রাত্রি খালি জল খাবে। তাহলে আজকের একটা সকালে দিবে, আবার যে কোনো একটা ধরো কালকের একটা দেবো, ধরো পরশু একটা দেবো, অপরশু একটা দেবো। এরপরে যে ঔষধটা লাগবে সেটা যে কোনো দোকানও কিনতে পারো, আর নাহলে আমাকে ফোন নম্বর লিয়া হইলে আমি প্রত্যেকের দরে দরে যাই যাওয়া আমার কাছে নিয়ে নিতে পারো, সেটা তোমাকে পয়সা দিয়ে দিতে হবে,
এটা সংস্থার পক্ষ থেকে দেওয়া হচ্ছে বাচ্চার সঙ্গে।
সেটা তোমাকে পয়সা দিয়ে নিতে হবে। আচ্ছা, আর বাচ্চাকে একদম শুকনো পরিষ্কার জায়গায় রাখতে হবে, যেরকম আমাদের কাঁথা মশারি না পরিষ্কার করলে নয়, আমাকে রোগ ব্যাধি হবে, তো ওদেরও তাই হাজার রকম ওষুধ আছে, মুরগির হাজার রকম ওষুধ আছে, সে সেরকম চিন্তা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পালতে হবে, যেন হাওয়া বাতাস লাগে, যেন দুর্গন্ধ না হয়, কোনো স্যাঁতসেঁতে জায়গা না হয়। যেরকম বাচ্চা ছেলে মেয়েকে যেরকম মানুষ করি, ওয়েও সেই একই ব্যাপার। এরপরে আর কিছু বলতে লাগবে।
সে আর লালন একখানে রয়, তবু তাদের লক্ষ যোজন ফাঁক রে, তাদের লক্ষ যোজন ফাঁক রে, আমি একদিনও না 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 দেখিলাম তার
আমরা একরকমভাবে মনোজদাদের এই জঙ্গল ঘেরি দিয়েই সুন্দরবনে একটা বিকল্প ত্রাণ কার্যের কথা ভাবছি, যেখানে এককালীন কোনো ত্রাণ নয়, মানে কোনো চাল ডাল ত্রিপলের মতো একবারেই শেষ হয়ে যাবে এরকম কোনো ত্রাণ না দিয়ে আমরা যাতে জিনিসটাকে একরকমভাবে স্বনির্ভরতার দিকে নিয়ে যাওয়া যায় সেরকম একটা কাজের কথা ভাবছি।
আমার বাড়ির
তো সেই জায়গা থেকে আপনারা সবাই এগিয়ে আসুন, আমাদেরকে আরও বেশি করে মুক্ত হস্তে দান করুন।
একদিনও না রে না দেখিলাম তারে আমি, একদিনও না রে না না দেখিলাম তারে। বাড়ির কাছে আসিল।